কোনো একটা ভালো ছেলে হলে বাইরে আমি বিয়ে বসবো।
সালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, আমাদের অনেক ছেলেপেলের ইচ্ছা যে আপনাদের বেদের মধ্যে বিয়ে করার, আপনাদের মধ্যে কি কোনো ভালো মেয়ে আছে অবিবাহিত?
হ্যাঁ, আমি আছি, আমি কোনো বিয়ে করিনি।
আপনি বিয়ে করেননি?
না।
আচ্ছা, আপনি যদি বাইরে কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হুম।
হ্যাঁ,
যে কোনো একটা ভালো ছেলে হলে বাইরে আমি বিয়ে বসবো।
আপনার এই যে এই গ্রামে আপনাদের তো যাওয়া লাগে নাকি?
হ্যাঁ।
তো যখন গ্রামে যান তখন অনেকে খারাপ দৃষ্টিতে তাকায় না আপনাদের দিকে?
হ্যাঁ, তাকাই তো, সবাই তাকায়, কত ফালতু ছেলেরা আছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে দেখেন আমাদের এই যে আপুটিকে, তো সে চায় যে সে বেদেদের মধ্যে থেকে বের হয়ে আসে, বাইরে একটি বিয়ে করার জন্য সে বলছে। তো কেউ যদি আপনারা বেদে সম্প্রদায়ের কোনো মেয়েকে বিয়ে করতে চান, আমাদের ডিসপ্লের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে বিয়ে করতে পারেন। আপু, আপনি কেমন ছেলের সাথে বিয়ে করবেন বলেন তো?
যে ছেলেটা আমার জামা কাপড় করা ঠিক মতন খাবার দেবে আমি তাকেই বিয়ে করতে চাই। আমাকে যতটুকু সম্মান দেবে আমি সেতটুকুই চাই।
আচ্ছা, মানে সেই বড় লোক লাগবে এরকমটা আপনার কোনো দরকার নাই না?
না, আমার বড় লোক দরকার নেই।
আচ্ছা, আপনার বাপ মা কি রাজি হবে যে আপনাকে বাইরে বিয়ে দিতে?
আমার বাপ মা রাজি হবে। আমার বাপ মা বলছে তুমি যে ছেলে লেগে বিয়ে বসবো আমি তাতেই রাজি। খুব ভালো হতে হবে, দুই মুঠো দুই বেলা খাবার দিলে তাতেই আমার বাপ মা খুশি।
তাই। আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুরে।
আপনাদের অধিকাংশ বেদেদের বাড়ি ঢাকা বিক্রমপুরে না? অবিবাহিত মেয়ে কয়জন আছেন আপনারা?
এখানে চারজন।
চারজনা। আপনারা কি সবাই কি বাইরে বিয়ে করতে চান, বেদেদের বাইরে?
হ্যাঁ, আমরা সবাই বেদেদের বাইরেই বিয়ে করতে চাই।
আচ্ছা, আচ্ছা দর্শক, আসলে দেখেন আমাদের এই সুন্দরী আপুটি বাইরে বিয়ে করতে চাই। তো কোনো ডিভোর্সি ছেলে যদি আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করব।
দেখা যাচ্ছে অনেকে বাচ্চা রেখে, একটা বাচ্চা বা দুইটা বাচ্চা রেখে তার বউ মারা যায় বা চলে যায়, অনেক প্রবাসীর বউ চলে যায়। এরকম যদি কোনো ছেলে আপনার সঙ্গে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি করব, সেরকম ছেলে হলে হবে।
দর্শক, আমাদের এই সুন্দরী বেদে আপুর সাথে কেউ যদি বিয়ে করতে চান তো করতে পারেন। আচ্ছা, আমরা দেখি যে আপনাদের জীবনটা অনেক কষ্টের হয়ে থাকে। আসলে অনেকে বিয়ের প্রলোভন দেখায়, দেখাচ্ছে যে আপনার সাথে সম্পর্ক করলো, তারপরে চলে গেল, তখন তার কিছু করার থাকে না। তো বিয়ে করলে তো অবশ্যই একটু দেখে শুনে করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মধ্যে কেন বিয়ে করতে চান না বলেন তো? আপনাদের মধ্যে ছেলেদের সমস্যা কি?
আমাদের ভিতরে বিয়ে করলে অনেক কষ্ট হয়, গ্রামে যেতে হয়। বিয়ের পরে ছেলেরা তুই আরেকজন বিয়ে করে, এরাই কষ্ট, ছেলে মেয়ে এতিম হয়ে জায়গা। তাই
আচ্ছা, মানে আপনাদের বিয়ের পরে দুই তিনটা ছেলে হওয়ার পর সে আপনার স্বামী আবার চলে যায় এখান থেকে।
আরেকজন বিয়ে করে চলে জায়গা রেখে তুই, এরাই কষ্ট বেশি।
আচ্ছা, দর্শক, আসলে আমাদের এই আপুদের কষ্ট আপনারা নিজ মুখে কানে শুনলেন। তো কেউ যদি বিয়ে করতে চান, আচ্ছা আপু, কেউ যদি বিয়ে না করে আপনাদেরকে কোনো রকম আর্থিকভাবে কেউ সাহায্য করতে চায়, আপনারা কি যেমন একটা জমি কিনবেন, 2 কাঠা জমি কিনবেন, কিনে একটা স্থায়ী একটা বাড়ি দিয়ে থাকবেন, যদি কেউ সাহায্য করতে চায় আপনি কি সাহায্য নেবেন?
হ্যাঁ, আমি নেবো।
দর্শক, আমাদের এই আপুর বিকাশ নাম্বার আমাদের ডিসপ্লের উপর দেওয়া আছে, কেউ যদি তাকে সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন। আমরা আপনাদের সাথে তাদের সাথে সরাসরি কথা বলে কেউ যদি বিয়ে করতে চান বিয়ে করবেন, বা কেউ যদি সহযোগিতা করতে চান তো সহযোগিতা করবেন। আচ্ছা, আপনার আরেকটা বোন আছে বলে তাকে একটু নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে দাঁড়া আছি, আপনি নিয়ে আসেন, তাহলে তার সঙ্গে আমরা একটু কথা বলে যাই। ওকে, আচ্ছা।